বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না।
আমরা স্যার আপনার একক একটা লাইভ গজল সন্ধ্যা করতে চাই স্যার।
ভিতর
আমারে কি বোধাই পেয়েছো তোমরা? আমি যে লাইভে গান গাইতে পারি না এটা আমি বুঝি না।
আপনার মতো ক্রিমিনাল আমার দরকার আছে। ক্রিমিনাল ক্রিমিনাল ভাই ভাই যোগাযোগে থাকি।
আমি পালাই না লোক, আমি পালামু।
রাজনীতি খুব খারাপ জিনিস। এখানে অজগর সাপরে কোল বালিশ বানাইয়া জড়াইয়া ধরা শুয়ে থাকতে হয়। হ্যাঁ সাদি, তুই কল রেকর্ডটা চালু কর, আমি দ্রুতই ঢুকতাছি দেশে, তোরা রেডি থাক।